ভগবান বলল, কোন ভক্ত যদি আমাকে একবার ডাকার মতো ডাকতে পারে, আমি ভগবান হয়ে কথা দিলাম সেই ভক্তের দ্বারে এসে দাঁড়াইব। তাই শাস্ত্রে বললেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেই দিকে ঘোরাই সেই দিকে ঘুরি, ভক্তের হাতে প্রেম ডুরি। ভক্ত যদি দেয় তাহলে সেবা পাই, আর ভক্ত যদি না দেয় সেই দিন আমার উপবাসে চলে যায়।
উপবাসে
কি গো মা, ভগবানকে যদি আমরা সেবা দেই তাহলে তো সেবা পাই, তাই না? আর যদি ভগবানকে আমরা সেবা না দেই, ভগবান কি বলবে, ও মা, মা আমার ক্ষুধা লেগেছে মা, তুমি অন্তত আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। যেমন এই জাগতিক জগতে কোনো মায়ের সন্তান যদি শিশু থাকে, সারাদিন অন্তর খেলাধুলা যতই করুক না কেন, যখন পেটে খিদে লাগবে তখন এসে বলে, মা, ও মা, তুমি আমায় কিছু খেতে দাও, আমার যে বড় ক্ষুধা লেগেছে মা। কিন্তু ভগবান তো এসে বলে না। ভগবান এসে বলবে তখনই যদি একবার কোনো ভক্ত ডাকার মতো ডাকতে পারে, ভগবান সেই ভক্তকে সাড়া দিতে বাধ্য।